আজ বানাবো নিরামিষ বাঁধাকপি। বাঁধাকপিটাকে কেটে নিয়েছি, আর এদিকে দেখুন আলু আর টমেটোটাকে কেটে নিয়েছি। এবার এটাকে সিদ্ধ করে নেব। জলটা গরম হয়ে গেছে, বাঁধাকপিগুলো এবার দিয়ে দেবো। গরম জলে সিদ্ধ করে নিলে কিন্তু গ্যাস অম্বল হয় না। তেলটা একটু গরম হলেই আলুগুলো দিয়ে দেবো। তেলটা প্রায় গরম হয়ে এসছে, এবার একে একে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দেব। আলুগুলো এবার একে একে বাঁধাকপিগুলো দিয়ে দেবো।
তারপর উপর থেকে টমেটোগুলো দিয়ে দেবো। এবার একটা যে পেস্টটি তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে। স্বাদ মতো হলুদ, দিয়ে এবার চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বাঁধাকপিটা প্রায় হয়েই এসছে। আমার বাঁধাকপি প্রায় রেডি। এবার গরম মশলা দিয়ে দেবো লাস্টে। গরম গরম সার্ভ করে খেয়ে দেখবেন কেমন হয়েছে।